রাজ্যের প্রাক্তন উপমুখ্যমন্ত্রী জিষ্ণু দেববর্মন তেলেঙ্গানার রাজ্যপাল হিসেবে দায়িত্ব নেওয়ার পর চরিলাম বিধানসভা এলাকায় বিজেপি দলের অভিভাবক হিসেবে কাজ করছেন ওনার ছেলে প্রতীক কিশোর দেববর্মন। 2-3 দিনের প্রবল বর্ষণে চরিলাম মণ্ডলের কয়েকটি গ্রামে শরণার্থী শিবির খোলা হয়েছে। বুধবার দুপুরে প্রতীক কিশোর দেববর্মন শরণার্থী শিবিরগুলি ঘুরে দেখেন। প্রতীক কিশোর দেববর্মনের সাথে ছিলেন বিজেপি চরিলাম মণ্ডলের সভাপতি রাজকুমার দেবনাথ, মণ্ডল সদস্য দীপক ভৌমিক সহ অন্যান্যরা। চরিলাম মণ্ডলের সভাপতি রাজকুমার দেবনাথ জানান, সমগ্র ত্রিপুরা রাজ্যে বন্যা পরিস্থিতির সৃষ্টি হয়েছে। চরিলাম মণ্ডলের তিনটি জায়গায় ত্রাণ শিবির খোলা হয়েছে। ত্রাণ শিবিরগুলি ঘুরে দেখলেন চরিলাম অভিভাবক প্রতীক কিশোর দেববর্মন।
চরিলাম মণ্ডলের তিনখানা জায়গায় আমরা শিবির করতে হয়েছে, যেরকম দক্ষিণ চরিলাম করিমরা স্কুল, লালসিমুরা স্কুল এবং রাঙাপানিয়াতে। তো সেই দিক দেখে আমরা সব জায়গাতে খাবার, জল যা প্রয়োজনীয় সব পৌঁছানোর ব্যবস্থা করছি। আমাদের মধ্যে উপস্থিত হয়ে গেছেন আমাদের বর্তমান চরিলামের অভিভাবক প্রতীক কিশোর দেববর্মা মহোদয়। উনি এখন প্রত্যেকটা ত্রাণ শিবির ঘুরবেন, ঘুরে দেখে যা যা ব্যবস্থা নেওয়ার সব ব্যবস্থা নেবেন।